আসসালামু আলাইকুম, welcome to my channel foodies flavour বিডিতে। ফন্ডেন্ট ছাড়াই নজেলের সাহায্যে কিভাবে আমরা শিউলি ফুলের থিম কেকের ডেকোরেশনটি করতে পারি, আজকে সেই প্রসেসই করে দেখাবো। ফন্ডেন্ট ও মডেলিং চকলেট ছাড়াই যে নজেলের সাহায্যে এত সুন্দর শিউলি ফুলের থিম কেকের ডেকোরেশনটি করা যায়, আজকে সেটি করে দেখাবো। তো আমার আজকের এই শিউলি ফুলের থিম কেকের ডেকোরেশনের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন। ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন। এখানে আমি 3 ডিমের একটি স্পঞ্জ কেকের বেস তৈরি করে রেখেছি। কেকটি থেকে বেকিং পেপার তুলে নিলাম। এবার দেখিয়ে দিচ্ছি কেকটি কতটা সফট এবং কতটা স্পঞ্জ হয়েছে। কেকটিকে একটু উপরে তুলে নিয়ে আবার বোর্ডের উপর ফেলে দিলাম। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জ হয়েছে। ব্রেড নাইফের সাহায্যে কেকটিকে দুটি লেয়ারে ভাগ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কেকের দুটি লেয়ারই এখানে রয়েছে। তো এভাবে কেকটিকে দুটি লেয়ারে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে তিনটি লেয়ারেও ভাগ করে নিতে পারেন। তো কেকের প্রথম লেয়ারে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি, স্প্যাচুলার সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার কেকের উপরে লেয়ারটি দিয়ে দিব। এবার পুরো কেকটিতে ক্রিম লাগিয়ে নিব। এখন ক্রিম দিয়ে পুরো কেকটিতে ক্রাম কোট করে নিব। আমি একটি ব্রেড নাইফের সাহায্যে পুরো কেকটিতে ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকের নিচের দিকে চারপাশেও ক্রিম লাগিয়ে নিচ্ছি। একটি স্প্যাচুলার সাহায্যে কেকের নিচের দিকে সাইডেও ক্রিম লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ কেকটিতে ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি বাস্কেট নজেলের সাহায্যে কেকের নিচের দিকে সাইডে বাস্কেটের শেপ তৈরি করার জন্য এইভাবে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে বাস্কেট তৈরি করে নিচ্ছি। তো এভাবে আমি খুব সহজেই বাস্কেটের ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই শিউলি ফুলের থিম কেকটি এবার নিয়ে আমি দ্বিতীয়বার তৈরি করছি। তো আমি যখন বেকিংয়ের কাজ নতুন শুরু করেছিলাম প্রথম দিকে, তো ওই সময়ে আমি এই শিউলি ফুলের থিম কেকটি আরও একবার ডিজাইন করেছিলাম। ফন্ডেন্ট ছাড়া নজেলের মাধ্যমে শিউলি ফুলের এই থিম কেকটি তৈরি করে আমি বেশ প্রশংসা পেয়েছিলাম। আমার প্রথম শিউলি ফুলের থিম কেকটি তৈরি করে গ্রুপে শেয়ারের মাধ্যমে আমি সকল কেক আপুদের কাছাকাছি চলে গিয়েছিলাম এবং আপুরা বেশ প্রশংসা করেছিল। জানি না আমার সেকেন্ড তৈরি করা শিউলি ফুলের থিম কেকটি সকল আপুদের কাছে কেমন লাগবে। তো এবার কিন্তু একটি ঘাস নজেলের সাহায্যে কেকের উপরে সারফেসে আমি ঠিক এইভাবে ঘাসের ডিজাইন তৈরি করে নিচ্ছি, মানে ঘাস তৈরি করে নিচ্ছি ক্রিমের সাহায্যে।
ক্রিমের সাথে গ্রিন ফুড কালারটা অ্যাড করে মিক্স করে আমি ক্রিমের এই গ্রিন কালারটা নিয়ে এসেছি, ঘাসের কালার। তো এই তো ঘাস তৈরি করে নেওয়া হয়ে গেল, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার আমি নজেলের সাহায্যে ঘাসের ওপর ফুল তৈরি করে নিব। শিউলি ফুলটা তৈরি করে নিচ্ছি। এই শিউলি ফুলটা তৈরি করার জন্য আমি এখানে 2F nozzle ব্যবহার করেছি। 2F নজেলের সাহায্যে এরকম করে ফুল তৈরি করে নিচ্ছি। তারপর আমি ফুলের ডাঁটা দিয়ে দেব একটু পর। তো এই তো ঘাসের ওপর সাদা ফুলটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি প্রতিটি ফুলের ওপরে একটি করে ডাঁটা দিয়ে দিব। তো শিউলি ফুলের ডাঁটাটা অরেঞ্জ কালারের থাকে, সেই জন্য ক্রিমের সাথে আমি অরেঞ্জ ফুড কালার অ্যাড করে মিক্স করে অরেঞ্জ কালারের ক্রিম তৈরি করে নিয়েছি। এবার আমি প্রতিটি ফুলের ওপরে এই অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে ডাঁটা তৈরি করে নিচ্ছি। তো এই তো আমার সবগুলো ফুলের ডাঁটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো আজকে ফন্ডেন্ট ছাড়াই আজকে নজেলের সাহায্যে শিউলি ফুলের থিম কেকটি ডেকোরেশন করে দেখালাম। তো ফুলগুলো কিন্তু আরও অনেক সুন্দর হতো, ক্রিমটা একটু কম স্টিফ ছিল তাই ফুলগুলো এমন হয়েছে। তারপরও আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। তো আপনাদের তো আজকে দেখিয়ে দিলাম কিভাবে ফন্ডেন্ট ছাড়াও নজেলের সাহায্যে শিউলি ফুলের থিম কেকটি ডেকোরেশন করা যায় বা শিউলি ফুলের থিম কেকটি তৈরি করা যায়। তো আমার আজকের এই শিউলি ফুলের থিম কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।